ঘুমিয়ে আছে কৃষ্ণনগর, ঘুমিয়ে আছে যাদবপুর, মধ্যিখানে একলা জেগে june মালিয়ার মেদিনীপুর। সংসদ অধিবেশন চলাকালীন সাংসদদের যদি এই অবস্থা হয় তাহলে জেলাগুলোর উন্নয়ন যে ঘুমিয়ে পড়বে সেটা নতুন কিছু নয়। একটা ভিডিও ইদানিং খুব ভাইরাল হয়েছে। সেখানে দেখা যাচ্ছে একদিকে চোখ বন্ধ করে রয়েছেন কৃষ্ণনগরের সাংসদ mahua moitra, আর আর এক পাশে চোখ বন্ধ করে রীতিমতো ঢুলছেন যাদবপুরের সাংসদ saayoni ghosh, আর মাঝে জেগে রয়েছেন মেদিনীপুরের সাংসদ june malia. এই ছবিটা প্রকাশ্যে আসতেই কার্যত ভাইরাল। শুরু হয়েছে সাংসদদের উদ্দেশ্যে ট্রোলড হওয়া। সোশ্যাল মিডিয়ায় আপাতত ঘুরছে এই ছবি, কিন্তু এটা কি সত্যি? এই সবেমাত্র শপথ গ্রহণ করে সাংসদ হয়েছেন তারা। তারপরই লোকসভায় যেভাবে কৃষ্ণনগরের সাংসদ mahua moitra এবং যাদবপুরের সাংসদ saayoni ghoshকে কার্যত চোখের পাতা বন্ধ করে নিদ্রা নিতে দেখা গেল, তারপর তো এই প্রশ্ন উঠবেই, সাংসদরা ঘুমোতে গেছেন নাকি সংসদে? তারা যদি ঘুমিয়ে পড়েন তাহলে তো নিজের এলাকার উন্নয়নও ঘুমিয়ে পড়বে। দিদির বকা খেতে হবে সেটা তো স্বাভাবিক, কিন্তু এমন কাজ করলে কি তৃণমূলের ভাবমূর্তি স্বচ্ছ হবে? যারা ভোট দিয়ে জিতিয়ে এনেছেন তারা যদি এই দৃশ্য দেখেন, সেখানে সাংসদদের উপর থেকে মানুষের আস্থা তো অনেকটাই হারাবে। আর সেটাই করে ফেলেছেন কৃষ্ণনগর এবং যাদবপুরের সাংসদ mahua moitra এবং saayoni ghosh. দুজনকেই সংসদে অধিবেশন চলাকালীন ঘুমোতে দেখা গেল। আর ছবিটা ভাইরাল হতেই সোশ্যাল মিডিয়ায় তাদের নিয়ে শুরু হলো দড়ি টানাটানি। সকলেই হাসছেন, তাদের নিয়ে ট্রোল করছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে যে আদৌ কি তারা ঘুমিয়েছিলেন আর মাঝে জেগেছিলেন মেদিনীপুরের সাংসদ june malia? Fact check করিয়ে আরেকটি ভিডিও এরপর পাবলিশ হয় এবং সেটা ছড়িয়ে পড়ে। সেখানে দেখা যায় না মহুয়া আর না সায়নী ঘুমিয়ে রয়েছেন, তারা প্রত্যেকেই জেগে রয়েছেন এবং জুন মালিয়ার মতো সব কথা কানে নিচ্ছেন, স্বাভাবিক রিয়্যাক্ট করছেন। তৃণমূলপন্থীরা বলছেন এসব মানুষকে বোকা বানানোর জন্য ইচ্ছাকৃত কাদা ছোড়াছুড়ি করছেন সকলে, আসলে তারা কেউ ঘুমিয়ে নেই। তবে এসবের কোনো ভিডিওর সত্যতা যাচাই করেনি business prime news. ঘুমিয়ে আছে কৃষ্ণনগর, ঘুমিয়ে আছে যাদবপুর, মধ্যিখানে একলা জেগে জুন মালিয়ার মেদিনীপুর। সংসদ অধিবেশন চলাকালীন সাংসদদের যদি এই অবস্থা হয় তাহলে জেলাগুলোর উন্নয়ন যে ঘুমিয়ে পড়বে সেটা নতুন কিছু নয়। একটা ভিডিও ইদানিং খুব ভাইরাল হয়েছে। সেখানে দেখা যাচ্ছে একদিকে চোখ বন্ধ করে রয়েছেন কৃষ্ণনগরের সাংসদ mahua moitra, আর আর এক পাশে চোখ বন্ধ করে রীতিমতো ঢুলছেন যাদবপুরের সাংসদ saayoni ghosh, আর মাঝে জেগে রয়েছেন মেদিনীপুরের সাংসদ june malia. এই ছবিটা প্রকাশ্যে আসতেই কার্যত ভাইরাল। শুরু হয়েছে সাংসদদের উদ্দেশ্যে ট্রোলড হওয়া। সোশ্যাল মিডিয়ায় আপাতত ঘুরছে এই ছবি, কিন্তু এটা কি সত্যি?
এই সবেমাত্র শপথ গ্রহণ করে সাংসদ হয়েছেন তারা। তারপরই লোকসভায় যেভাবে কৃষ্ণনগরের সাংসদ mahua moitra এবং যাদবপুরের সাংসদ saayoni ghoshকে কার্যত চোখের পাতা বন্ধ করে নিদ্রা নিতে দেখা গেল, তারপর তো এই প্রশ্ন উঠবেই, সাংসদরা ঘুমোতে গেছেন নাকি সংসদে? তারা যদি ঘুমিয়ে পড়েন তাহলে তো নিজের এলাকার উন্নয়নও ঘুমিয়ে পড়বে। দিদির বকা খেতে হবে সেটা তো স্বাভাবিক, কিন্তু এমন কাজ করলে কি তৃণমূলের ভাবমূর্তি স্বচ্ছ হবে? যারা ভোট দিয়ে জিতিয়ে এনেছেন তারা যদি এই দৃশ্য দেখেন, সেখানে সাংসদদের উপর থেকে মানুষের আস্থা তো অনেকটাই হারাবে। আর সেটাই করে ফেলেছেন কৃষ্ণনগর এবং যাদবপুরের সাংসদ mahua moitra এবং saayoni ghosh। দুজনকেই সংসদে অধিবেশন চলাকালীন ঘুমোতে দেখা গেল। আর ছবিটা ভাইরাল হতেই সোশ্যাল মিডিয়ায় তাদের নিয়ে শুরু হলো দড়ি টানাটানি। সকলেই হাসছেন, তাদের নিয়ে ট্রোল করছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে যে আদৌ কি তারা ঘুমিয়েছিলেন আর মাঝে জেগেছিলেন মেদিনীপুরের সাংসদ june malia? Fact check করিয়ে আরেকটি ভিডিও এরপর পাবলিশ হয় এবং সেটা ছড়িয়ে পড়ে। সেখানে দেখা যায় না মহুয়া আর না সায়নী ঘুমিয়ে রয়েছেন, তারা প্রত্যেকেই জেগে রয়েছেন এবং জুন মালিয়ার মতো সব কথা কানে নিচ্ছেন, স্বাভাবিক রিয়্যাক্ট করছেন। তৃণমূলপন্থীরা বলছেন এসব মানুষকে বোকা বানানোর জন্য ইচ্ছাকৃত কাদা ছোড়াছুড়ি করছেন সকলে, আসলে তারা কেউ ঘুমিয়ে নেই। তবে এসবের কোনো ভিডিওর সত্যতা যাচাই করেনি Business Prime News, বরং জেগে রয়েছেন সকলেই। এবার আপনারাই বলুন পুরো বিষয়টা। দেখতে থাকুন Business Prime News, জীবন হোক অর্থবহ।